আজ ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। ১৯৭৫ সালের ৭ নভেম্বর যখন দেশ টালমাটাল এবং অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছিল, তখন সিপাহী ও জনতা ঐক্যবদ্ধ হয়ে বন্দি দশা থেকে মুক্ত করে আনেন স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার ও সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আর তখন সিপাহী ও জনতার বিজয়ের উত্তাল স্লোগানে ঢাকার রাজপথ প্রকম্পিত হয়ে ওঠে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্ত হয়েই সংবাদ পত্রিকার স্বাধীনতা ও মানুষের বাক স্বাধীনতার অধিকার ফিরিয়ে দেন। এরপর অল্প কিছু দিনের মধ্যেই তলাবিহীন ঝুড়ি নামে অভিহিত বাংলাদেশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বের দরবারে আলোকিত বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করেন, যা আজও সমগ্র দেশের মানুষের হৃদয়ে গেঁথে রয়েছে স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আব্বাস ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। সামনে আছে শুভ দিন, সামনে আছে শুভ দিন। আফিজা ভাবির সালাম নিন, ৯ আসনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ঢাকা ৯-এর সালাম নিন,
৯ আসনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, ঢাকা ৮-এর সালাম নিন,
ঢাকা ৮-এর সালাম নিন, ঢাকা ৯-এর সালাম নিন, আফিজা ভাবির সালাম নিন, ঢাকা ৮-এর সালাম নিন, ঢাকা ৯-এর সালাম নিন, মার্কাটা কি?
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
মার্কাটা কি?
দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, ধানের শীষে ভোট দিন, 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 ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে সিল মারো, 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 ধানের শীষে সিল মারো।
আব্বাস ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। সামনে আছে শুভ দিন, সামনে আছে শুভ দিন। আফিজা বাবির সালাম নিন, নয় আসনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ঢাকা নয়ের সালাম নিন,
নয় আসনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, ঢাকা আটের সালাম নিন,
ঢাকা আটের সালাম নিন, ঢাকা নয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
আফিজা বাবির সালাম নিন, ঢাকা আটের সালাম নিন, ঢাকা নয়ের সালাম নিন, মার্কাটা কি?
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষ, ধানের শীষ।
মার্কাটা কি? মুগদা থানার মাটি,
ঘাটে,
আব্বাস ভাইয়ের মাটি, মুগদা থানার ঘাটে, মুগদা থানা যুব দল হাতে তালি মুখে বল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা মির্জা আব্বাস মুগদা থানা যুব দল হাতে তালি মুখে বল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা মির্জা আব্বাস
মুগদা থানার ঘাটে, আব্বাস ভাইয়ের মাঠে, জিন্দাবাদ জিন্দাবাদ। মুগদা থানা যুব দল, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল। আব্বাস, মির্জা। জিন্দাবাদ জিন্দাবাদ। মুগদা থানা যুব দল, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল। আব্বাস, মির্জা।
থানা যুব দল
জিন্দাবাদ জিন্দাবাদ।
হাতে তালি মুখে বল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা মির্জা আব্বাস
মুগদা থানা যুব দল, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল। আব্বাস, মির্জা। রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান,
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। থানা যুব দল হাতে তালি মুখে বল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা যুব দল, মুগদা মির্জা আব্বাস বীরের বেশে আসবে ফিরে তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
জিন্দাবাদ জিন্দাবাদ। মুগদা থানা যুব দল, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল, মুগদা, যুব দল। আব্বাস, মির্জা। আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের। থানা যুব দল হাতে তালি মুখে বল, মুগদা যুব দল।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুগদা থানা যুব দল। যুব দল। মুগদা।
মুগদা।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।